ওই তো, ওই তো। চা। নাও, এই নাও। কার এটা? এটা কার? এটা কার? এটা মানির? এটা মানির? এটা মানির? ভাবছে কই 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 কই, দেয়নি তো, দেয়নি তো, না দেবো না তো। আসছে না?
এনে এনে আমার হাতে হাতে।
খেয়ে নিয়েছে? খুঁজছে খুঁজছে, কই গেল কই গেল কই গেল? আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
বাবা বোজো খেয়েছে?
হুম।
বোজো।
কামড়াবে। কি? কই কই স্ন্যাকি কই? কোথায় স্ন্যাক? সব লাগিয়েছে, সব গুটুলি গুটুলি হয়ে আছে।
না, এটা ওর কাটার পুরনো চামড়া।
ওটাই তো বলছি, ওই সব লেগেছে না, ওইগুলোই সব কুটু কুটু হয়ে আছে।
ধুর বাবা।
কেমন করছে দেখ স্ন্যাকের জন্য।
শুয়ে আছে দেখি তো, আমার বাপিটা কোথায় শুয়ে আছে? ওলে আমার বাঘের বাচ্চা, ও বাঘের বাচ্চা, ও চিতা বাঘের বাচ্চা, ঘুমাচ্ছ তুমি? মানি, মানি, মুনবা, মুনু পাখি, ও মুনু পাখি, টুনটুনি, টুনটুনি, ও বাবা কি ঘুমাচ্ছে কুম্ভকর্ণের মতো। ঘুমাও ঘুমাও ঘুমাও।